আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরও একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এই হচ্ছে জমির রাস্তা, রাস্তা হচ্ছে চোদ্দ ফিট রাস্তা। চোদ্দ ফিট রাস্তার সাথে হচ্ছে আমাদের এই জমিটা। জমির পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ। এই হচ্ছে জমি, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু হয়ে ওই কোনা পর্যন্ত এবং এইখান থেকে শুরু করে আবার ওই পর্যন্ত। মোট এইখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ জমি, চোদ্দ ফিট রাস্তার সাথে সাড়ে পাঁচ শতাংশ জমি। একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক, আপ টু ডেট আছে সমস্ত কাগজপত্র কাগজপত্র। আমাদের জমির লোকেশন হচ্ছে আমাদের জমির লোকেশন হচ্ছে আশুলিয়া পূর্ব সদরপুর। এই হচ্ছে জমি, জমি হচ্ছে জমির সামনে রাস্তা হচ্ছে চোদ্দ ফিট, চোদ্দ ফিট রাস্তার সাথে হচ্ছে জমি। এই হচ্ছে জমি, কাগজপত্র আপ টু ডেট আছে, একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক। কেউ ইচ্ছা করলে দুই শতাংশ বা তিন শতাংশ বা সম্পূর্ণ সাড়ে পাঁচ শতাংশ সম্পূর্ণটুকু নিতে পারবেন। এই হচ্ছে জমি।